वेदगर्भ चन्द्रसूर्यविलकना जगन्नाथ लोकनाथ
দু হাজার চব্বিশ সালে স্নানযাত্রা বাইশে জুন শনিবার,
दीनबन्धुर्दया सिन्धु
একুশে জুন শুক্রবার পূর্ণিমা তিথি শুরু হচ্ছে।
कम्बुपाणि चक्रपाणि पद्मना
পূর্ণিমা থাকছে বাইশে জুন শনিবার সকাল ছটা বাইশ মিনিট পর্যন্ত। যেহেতু শনিবার সূর্যোদয় পাওয়া যাচ্ছে, সেই কারণে স্নানযাত্রা শনিবার পালন হবে।
राज देवराजा शक्रभूपश्च भूपति
রথযাত্রার আগে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হল স্নানযাত্রা।
पुरुषोत्तमा
একশো আট ঘড়া জলে স্নান করে শরীর শীতল করেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা।
बालभद्र वासुदेव माधव मधुसूदन
প্রচণ্ড গরমে কষ্ট পান এই দেবদেবীরা। মনের সুখে প্রতি বছর স্নান করেন এই ভাই বোনেরা।
शनिभांश मुरारिकृष्ण केशव श्रीराम सच्चिदानन्द गोविन्द परमेश्वर
এত জলে স্নান করলে শরীর খারাপ তো হবেই, তাই অসুস্থ হয়ে পড়েন।
विष्णु महेश्वर लोकाकर्ता जगन्नाथ माहीकर्ता
চিকিৎসা শুরু হয়ে যায়, তারপর সুস্থ হয়ে ওঠেন। এই সময় পনেরো দিন দরজা বন্ধ থাকে।
हरि आत्मचाजिवपालश्च सुरसंसारपालक एकनेक मम प्रिय ब्रह्मवादि महेश्वर द्विभुजश्च चतुर्बाहु शतबाहु
অসুস্থ থাকাকালীন রাজবৈদ্যরা জগন্নাথের সেবা করেন।
कौस्तव।
पद्मनाभ वेदगर्भ चन्द्रसूर्य विलकण्ठ
সুস্থ হবার পর জগন্নাথ, সুভদ্রা, বলরাম মাসির বাড়ি যাওয়ার পরিকল্পনা করেন।
दीनबन्धुर्दया सिन्धु
শুরু হয়ে যায় তোড়জোড়। রাজবেশে সজ্জিত হয়ে মহাসমারোহে রথে চেপে মাসির বাড়ি যান।
पद्मनाभ नरत्तम् जगत्तं पालको व्यापी
আর এই যাত্রাই হলো রথযাত্রা। দু হাজার চব্বিশ সালে রথযাত্রা সাতই জুলাই।
शक्रभूपश्च भूपति नीलाद्रिपतिनाथश्च अनन्तपुरुषोत्तमः।
স্নান যাত্রাতে হিন্দু ধর্মের মানুষজন শুভ কাজকর্ম সারেন। মনে করা হয় স্নানযাত্রার দিনই জগন্নাথের জন্মতিথি।
बालभद्र वासुन्दरीकाक्ष वनमाली बलप्रिया।
পুরী ধামে স্নানযাত্রা অনুষ্ঠান শুরু হয়। স্নানযাত্রা অনুষ্ঠান দেখতে লক্ষ লক্ষ ভক্তের সমাগম ঘটে। বিশ্বাস অনুযায়ী স্নানযাত্রা দর্শন করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায়।
विष्णुर्जिष्णु महाविष्णु प्रभाविष्णु महेश्वर।
পুরীতে স্নানযাত্রার আগের দিন বিগ্রহগুলিকে মন্দিরের ভিতর থেকে বাইরে স্নান বেদিতে আনা হয়। পুরী ছাড়াও বিভিন্ন স্থানে স্নানযাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মহা সমারোহে এই স্নানযাত্রা পালন করা হয়। তারপর কিছুদিন পরেই চলে আসে রথযাত্রা।
आत्मचाजिवपालश्च सुरसंसारपालक। एकनेक मम प्रिय ब्रह्मवादि महेश्वर। द्विभुजश्च चतुर्बाहु कण्ठशोभितकौस्तभ। पद्मनाभ वेदगर्भ चन्द्रसूर्य विलकना।